আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বর্তমান রিসেন্টলি শিক্ষিত সমাজের মধ্যে একটা বিশেষ আলোচনা চলতেছে যে সংবিধান সংশোধনের বিষয়ে কথা উঠছে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সংবিধান কিভাবে সংশোধন করা যাবে বর্তমান বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এবং বর্তমানের আইন অনুসারে সংবিধান কিভাবে সংশোধিত হবে বা সংবিধানকে কিভাবে সংশোধন করা হবে। আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে সংবিধান যদি সংশোধন করা না হয় তাহলে কি সমস্যা হবে। তো প্রথমে হচ্ছে সংবিধান সংশোধন না হলে কি সমস্যা হবে সেটা একটু বলি। মারাত্মক সমস্যা হবে, মানে এমন সমস্যা হবে আপনি জীবনে ভাবেনও না যে এই সমস্যাটা হবে। সেই সমস্যা হচ্ছে আমাদের যে সংবিধান আছে, এই সংবিধানের সাত নংয়ের ক অনুচ্ছেদ অনুসারে অনেকগুলা মানুষের ফাঁসি হবে। বিশেষ করে সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছে এবং হচ্ছে যারা সমন্বয়ক ছিল গণ অভ্যুত্থানে, পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে যারা সরাসরি ভূমিকা রাখছে, এরকম অসংখ্য মানুষের ফাঁসি হবে এই সংবিধান অনুসারে। সেই আইনটা বলা আছে হচ্ছে আমাদের বর্তমান যে সংবিধান আছে এই সংবিধানের সাত নং সাতের ক নং অনুচ্ছেদে। এখানে বলা আছে হচ্ছে সংবিধান স্থগিতকরণ, রহিতকরণ বা হচ্ছে সংবিধানের সাথে পরিপন্থী কোনো আইন বানানো, হ্যাঁ, এই কাজগুলা যদি করা হয় বা কেউ যদি করে তাহলে এটা হচ্ছে রাষ্ট্রদ্রোহিতার সামিল। আর কেউ যদি রাষ্ট্রদ্রোহিতা করে তাহলে তার শাস্তি হচ্ছে, বর্তমানে আমাদের সংবিধানে লেখা আছে হচ্ছে সর্বোচ্চ সাজা হবে। তো আমাদের আইন অনুসারে সর্বোচ্চ সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। তো আমাদের সংবিধান অনুসারে যদি এই সংবিধানকে সংশোধন করা না হয় এবং হচ্ছে পরবর্তীতে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে বা আওয়ামী লীগের সমর্থিত কেউ যদি ক্ষমতায় আসে, তাহলে সংবিধান অনুসারে এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছে এবং এই সরকার গঠনে যারা ভূমিকা রাখছে, কারণ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে গঠিত হয়েছে এর সম্পূর্ণ সংবিধান পরিপন্থী। আর সংবিধান পরিপন্থী কোনো কাজ করলে সেটা হচ্ছে রাষ্ট্রদ্রোহিতার সামিল এবং তার হচ্ছে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড হবে। তো এই জন্যই অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে, বিশেষ করে সেনাপ্রধান সহ আর যারা আছে, তারা এই মুহূর্তে তাদের সর্বপ্রথম টার্গেট হচ্ছে, মূল বিষয় হচ্ছে কিভাবে সংবিধানকে পরিবর্তন করা যায় এবং সংবিধান নির্বাচনের আগে তাদের সংবিধান পরিবর্তন করতেই হবে, নইলে মহাবিপদ। তো এখন আলোচনা হচ্ছে যে সংবিধানটা কিভাবে সংশোধিত হবে। একটা জিনিস মনে রাখবেন, সংবিধানকে যদি সংশোধন করতে হয় তাহলে হচ্ছে সংবিধানের আইন অনুসারেই করতে হবে।
তো আমরা যদি আমাদের যে সংবিধান দেখি, সংবিধান সাধারণত দুইটা পদ্ধতিতে সংশোধন করা যায়, এটা রুলস ছিল এক সময়। একটা হচ্ছে যারা মেম্বার অফ পার্লামেন্ট হবে, সংসদে যারা সদস্য, সংসদ সদস্য, এরা হচ্ছে কোনো সংবিধানের সংশোধনী আনা আনলে তাহলে হচ্ছে সংসদের মধ্যে ভোটাভুটি হবে এবং দুই তৃতীয়াংশের ভোট, দুই তৃতীয়াংশ মানে তিনশো সংসদ সদস্যের মধ্যে মিনিমাম দুইশোটা ভোট পাইতে হবে বা দুইশোটার বেশি, দুই তৃতীয়াংশের বেশি ভোট পাইলে তাহলে হচ্ছে যে সেই সংবিধানটা সংশোধন করা যাবে। আরেকটা পদ্ধতি ছিল, সেটা হচ্ছে গণভোটের মাধ্যমে, যে কোনো সংবিধানের আইন বা সংবিধান যদি পরিবর্তন করতে হয় তাহলে হচ্ছে একটা গণভোট দেওয়া হবে যে আমরা এই সংবিধানের এই এই অনুচ্ছেদগুলো পরিবর্তন চাই, যারা রাজি আছেন হ্যাঁ, যারা যারা রাজি না তারা না, এরকম হ্যাঁ না দুইটা ভোট, মানে এটা ভোট হবে। ভোটের মধ্যে সারা জনগণ, সারা দেশের জনগণ এখানে ভোট দিবে। যদি হ্যাঁ যদি বেশি ভোট পায় তাহলে সংবিধান সংশোধন হবে। তো এটা হলো গণভোট পদ্ধতি। এখন পর্যন্ত বাংলাদেশে তিনটা গণভোট অনুষ্ঠিত হয়েছিল। একটা হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়, আরেকটা হচ্ছে হুসেইন মোহাম্মদ এরশাদের সময়, আরেকটা হয়েছিল হচ্ছে খালেদা জিয়ার সময় উনিশশো একানব্বই সালে। এই তিনটা গণভোট এখন হয়েছে, এখন পর্যন্ত হয়েছে। তবে পঞ্চদশ সংশোধনী যেটা দুই হাজার এগারো সালে আওয়ামী লীগ সরকার যে সংশোধনী করে, এই সংশোধনীর মাধ্যমে গণভোটটাকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। তার মানে এখন আপনি চাইলে এই যে সংবিধান যেটা আছে গণভোটের মাধ্যমে এই সংবিধান সংশোধন করতে পারবেন না। তার মানে বর্তমানে যে সংবিধান আছে এই সংবিধানকে সংশোধন করার মাত্র একটা মাত্র পদ্ধতি আছে, সেটা হচ্ছে সংসদ নির্বাচন হবে। নির্বাচনের পরে যারা মেম্বার অফ পার্লামেন্ট হবে এরা সংবিধানকে সংশোধন করবে। এছাড়া অন্য কোনো পদ্ধতিতে এই সংবিধান সংশোধন করা যাবে না। তাহলে চিন্তা করে দেখেন, সংবিধান যদি সংশোধিত না হয় পরবর্তীতে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর যখনই আসুক, একটা সময় আওয়ামী লীগ যদি আসে তখন কি হবে? অথবা এখন ধরেন এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিল, দেওয়ার পর যারা সংসদে গেল, মেম্বার অফ পার্লামেন্ট যারা হইল, তারা কোনো কারণে সংবিধান পরিবর্তন করলো না, সংবিধান পরিবর্তন করলো না, তারা কিন্তু তখন এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা দায়িত্ব আছে, সেনাপ্রধান সহ যারা আছে, এদেরকে সবারকে মৃত্যুদণ্ড এটা বাংলাদেশ সংবিধান অনুসারে কার্যকর করতে পারবে। তো এই অন্তর্বর্তীকালীন সরকার কি একটা নির্বাচন দিয়ে মেম্বার অফ পার্লামেন্ট বা নিজেরা বিপদে পড়বে? অবশ্যই না। তাহলে পদ্ধতিটা কি, উপায়টা কি? তো এখন উপায় হচ্ছে এই সংবিধানকে আর রাখাই যাবে না। এই সংবিধান রাখার আর ওয়ে নাই। এই এই সংবিধানকে যদি রাখা হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার সবাই বিপদে পড়বে, এই বিপদে কেউ পড়বে না। তাহলে উপায় হচ্ছে কি, সংবিধানকে পুনরায় লিখতে হবে, সংবিধানের পুনর্লিখন হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে সংবিধান নতুন করে লিখতে হবে, এই যে সংবিধান এটা বাদ, সংবিধান নতুন করে লিখতে হবে। তো সংবিধান নতুন করে লিখবে, লিখবে কারা, এই দায়িত্ব কারে দেবে, দেওয়া হবে? তো এটার জন্য দুইটা পদ্ধতিতে সংবিধান নতুন করে লেখা যেতে পারে।
এক নম্বর পদ্ধতি হচ্ছে যে যেমন উনিশশো একাত্তর সালে আমাদের যে সংবিধান যারা লিখছিল তাদেরকে এই দায়িত্ব কে দিছিল? তারা হচ্ছে জনগণের ভোটে নির্বাচিত হয়েছিল। উনিশশো সত্তর সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে যারা জিতছিল, নির্বাচনে যারা বাংলাদেশের ভোটাভুটি করে যারা জিতছিল তারাই কিন্তু এই সংবিধানটা লিখছে। তো এটা হলো একটা সংবিধান প্রণয়নের নিয়ম যে দেশের মানুষ কিছু প্রতিনিধিদের নির্বাচন করবে, তারাই হচ্ছে সংবিধান প্রণয়ন করবে এবং সংবিধান প্রণীত হলে সংবিধানের ওপর নির্ভর কইরা তারপর নির্বাচন অনুষ্ঠিত হবে। তো এখন যেটা পদ্ধতি করা যেতে পারে সেটা হলো সারা দেশের মধ্যে তিনশো যে আসন আছে, এই তিনশো আসনে তিনশোটা ব্যক্তিকে নির্বাচিত করতে হবে ভোটের মাধ্যমে এবং এদের কাজ হয়, এরা মেম্বার অফ পার্লামেন্ট হবে না, এই যে এদের কাজ হবে, এই তিনশোটা ব্যক্তির কাজ হবে তারা হচ্ছে হচ্ছে সংবিধানটা লিখবে, সংবিধান নতুন করে প্রণয়ন করবে। এরা হচ্ছে এরা হবে সংবিধান প্রণয়ন কমিটির সদস্য বা সংবিধান পরিষদের সদস্য, বা উনিশশো একাত্তর সালে এদেরকে বলা হয়েছে গণপরিষদ সদস্য। তার মানে হচ্ছে গণপরিষদ সদস্য কারা? যারা হচ্ছে জনগণের ভোটে নির্বাচিত হয়েছে এবং যাদের একমাত্র কাজ হলো সংবিধান প্রণয়ন করা, আর কোনো কাজ না। এরা শুধু সংবিধানটা প্রণয়ন করবে এবং সংবিধান অনুসারে পরবর্তীতে নির্বাচন হয় সরকার গঠিত হবে। এটা হলো একটা পদ্ধতি। তার মানে তিনশো আসনের মধ্যে তিনশোটা ব্যক্তিকে মানুষ, সাধারণ মানুষ ভোট দিয়ে নির্বাচিত করবে সংবিধান প্রণয়নের জন্য। আরেকটা পদ্ধতি হচ্ছে এখন যারা গণ্যমান্য ব্যক্তি আছে সারা বাংলাদেশের মধ্যে যারা গণ্যমান্য ব্যক্তি আছে তারা হচ্ছে এই প্রায় পঞ্চাশ থেকে একশো জনের মধ্যে একটা কমিটি করবে। পঞ্চাশ থেকে একশো জন, এটা দশ বারো জন হলে হবে না, সংখ্যাটা অনেক বেশি লাগবে। প্রায় পঞ্চাশ থেকে একশো জন বিশেষজ্ঞ ব্যক্তি, গবেষক, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আইন বিশেষজ্ঞ, অ্যাডভোকেট, সাবেক যারা বিচারপতি ছিল, এরকম গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে হচ্ছে একটা সংবিধান প্রণয়ন কমিটি করা হবে। এই সংবিধান প্রণয়ন কমিটি নতুন করে একটা সংবিধান প্রণয়ন করবে এবং হচ্ছে এই নতুন করে এই সংবিধান প্রণয়ন করার পরে তারা হচ্ছে একটা গণভোট দিবে। এখানে বাংলাদেশের এই বর্তমান সংসদ অনুসারে, এই সংবিধান অনুসারে গণভোট নাই, কিন্তু যেহেতু এই সংবিধানই থাকতেছে না, অতএব তখন গণভোটটা বৈধ হবে। তখন একটা গণভোট দেওয়া হবে এবং এই গণভোটের মাধ্যমে, গণভোটের মধ্যে মানুষকে প্রশ্ন করা হবে, বাংলাদেশের সাধারণ মানুষদের প্রশ্ন করা হবে যে এই যে কমিটিটা আছে, এই কমিটি যে সংবিধানকে নতুন করে বানাইছে, আমরা সেই সংবিধানকে বাংলাদেশের সর্বোচ্চ আইন হিসেবে গ্রহণ করিলাম এবং পূর্বের সংবিধানকে আমরা বর্জন করিলাম। যারা এই মতামতের যারা পক্ষে আছেন তারা হ্যাঁ ভোট দেন, যারা বিপক্ষে আছেন তারা না ভোট দেন। যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয় তাহলে আমাদের যে বর্তমান সংবিধান আছে সেটা বাতিল হয়ে যাবে, নতুন যে সংবিধান আছে সেই সংবিধান প্রতিষ্ঠিত হবে, কার্যকর হবে। তখন ওই সংবিধান অনুসারে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর আবার নতুন করে সরকার গঠিত হবে। তো এই হচ্ছে নতুন করে সংবিধান কিভাবে পরিবর্তন হবে বা নতুন করে কিভাবে সংবিধান পুনর্গঠিত হবে, এটা হলো মূল পদ্ধতি। তার মানে এখান থেকে আমরা যেটা জানলাম, যেটা বর্তমান সংবিধান যেটা আছে এটা যদি সংশোধন করা না হয় তাহলে হচ্ছে বর্তমানে যারা উপদেষ্টা কমিটিতে আছেন উপদেষ্টা পরিষদে এবং হচ্ছে যারা এই গণ অভ্যুত্থানে যারা সরাসরি নেতৃত্ব দিচ্ছেন এদের হচ্ছে সর্বোচ্চ সেবা সাজা হবে। আর হচ্ছে আরেকটা জিনিস আমরা বললাম যে বর্তমান আইন অনুসারে এই সংবিধানকে সংসদ ছাড়া, নির্বাচিত প্রতিনিধি ছাড়া এই সংবিধানকে সংশোধন করা যাবে না। আর পদ্ধতি এখন হলো, পদ্ধতি হচ্ছে একটা পদ্ধতি, একটা উপায় আছে, সেটা হলো এই সংবিধানকে বাদ দিয়ে নতুন করে সংবিধান তৈরি করতে হবে। আর নতুন করে সংবিধান তৈরি করতে গেলে গণপ্রতিনিধিদের দ্বারা, মানুষের নির্বাচিত ব্যক্তিদের দ্বারা সংবিধান প্রণয়ন করতে হবে, অথবা সংবিধানটা প্রণয়ন করে গণভোট দেওয়া হবে এবং ওই গণভোট হলে সংবিধান কার্যকর হলে ওই সংবিধান অনুসারে নতুন করে আবার নির্বাচন হয়ে সংসদ গঠিত হবে। এই হলো পদ্ধতি। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমাদের আমাদের কি কাজ করবে, আমাদের যে এখন যারা উপদেষ্টা পরিষদ আছে তারা আসলে কোন কাজটা করবে? তারা হচ্ছে তাদের জন্য সবচেয়ে বেশি যেটা সুবিধা সেটা হলো যে এলাকার সারা বাংলাদেশব্যাপী তিনশোটা ব্যক্তিকে নির্বাচন করা, ভোটাভুটি করা, এটা অনেক ব্যয়বহুল হবে এবং হচ্ছে এটা প্রশ্নবিদ্ধ হবে, কাকে কে ভোট দিবে, কয়জন দাঁড়াবে, এটা নিয়ে মারাত্মক সমস্যার সৃষ্টি হবে। তো এই পদ্ধতিতে অবশ্যই হচ্ছে সরকার যাবে না বা অন্তর্বর্তীকালীন সরকার যাবে না। তাহলে তারা কোন পদ্ধতিতে যাবে? তারা হচ্ছে বেস্ট একটা পদ্ধতিতে যাবে এবং এটাই সবাই আলোচনা করতেছে যে এটাই হবে, যে হচ্ছে সবাই মিলে বসে গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে পঞ্চাশ থেকে একশো জনের একটা কমিটি করা হবে। এই কমিটি নতুন করে সংবিধান পুনরায় লিখবে এবং হচ্ছে এরপরে জনগণের মধ্যে হ্যাঁ এবং না ভোট দেওয়া হবে। তো এই পদ্ধতিতেই সাধারণ এই আমাদের সংবিধানটা পুনর্লিখিত হতে যাচ্ছে। তার মানে হচ্ছে বর্তমান যে সংবিধান এটা মূলত থাকতেছে না, নতুন করে সংবিধান পুনর্লিখিত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অন্য কোনো বিষয় নিয়ে আবার অন্যদিন দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।